আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, লার্নিং ম্যাথের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তোমাদের আমি একটা হেক্সাডেসিমালের যোগ শিখিয়ে দিব। যারা হেক্সাডেসিমালের যোগ না পারো তারা অবশ্যই দেখে নেবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে আমাদের আছে হেক্সাডেসিমালের একটা সংখ্যা আমি প্রদান করেছি। অবশ্যই শিক্ষার্থীবৃন্দু তোমাদের মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে যে এর মান 10, বির মান 11, সির মান 12, ডির মান 13, ইর মান 14 এবং এফ এর মান হচ্ছে 15। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আরেকটি কথা হচ্ছে আমাদের যোগ করতে হলে তিনটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে। সেই তিনটি কথা হচ্ছে, যোগফল যদি বেজের চাইতে বড় হয় তাহলে যোগফল থেকে বেজ বাদ দিতে হবে, যোগফল যদি বেজের সমান হয় তাহলে যোগফল থেকে বেজ বাদ দিতে হবে, যদি যোগফল বেজের চাইতে ছোট হয় তাহলে এখানে নামিয়ে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা আসি যোগের বেলা। যেমন এখানে আছে বি আর এখানে আছে 7। বির মান আমরা জানি 11 আর 7 যোগ করলে হয় কত? 11 আর 7 হচ্ছে 18। 18 থেকে আমরা 16 যদি বাদ দিই থাকে এখানে 2, এখানে আমরা 2 নামিয়ে দিব। একবার বাদ দিলে এক হাতে থাকবে, হাতে থাকে কত? 1। 1 আর 4 5, 5 এর মান হচ্ছে কত? 10। 10 আর 5 কত? 15। তা আমরা জানি 15 সমান এফ, এখানে আমরা এফ ব্যবহার করব। এখন আমাদের হাতে থাকে না কিছুই, এখন কি করব আমরা? আছে ই, এর মান আছে কত? এর মান আছে 14, 14 আর 3 কত? 14 আর 3 হচ্ছে 17। 17 বেজের চাইতে বড়, তাই এখানে আমরা বিয়োগ করে দেব, থাকে কত? 1। এখানে আমরা 1 নামিয়ে দিব শিক্ষার্থী বন্ধু। এখন আমরা এখানে হাতে থাকবে 1, ডির মান আছে 13, 13 আর 1 কত? 14, 14 আর 6 20, 20 থেকে আমরা বাদ দিব কত? 16, এখানে থাকে 4, এখানে আমরা 4 নামিয়ে দিব। এখন আমাদের এখানে থাকে 1, 1 আর 10 কত? 1 আর 10 11, 11 আর 7 18, 18 থেকে আমরা 16 বাদ দিলে থাকে কত? 2, তাই 2 এখানে নামিয়ে দিব। হাতে থাকে কত শিক্ষার্থী বন্ধু? 1, এই একটা এখানে আমরা নামিয়ে দিব। আশা করি শিক্ষার্থী বন্ধু হেক্সাডেসিমালের যোগটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।